এটা তো আমাদের ডিপার্টমেন্টে তো হলো মেশিনপত্র তো বেশি আমাদের ডিপার্টমেন্টে।
এই মেশিনটার নাম কি বাসার ভাই?
লেদ মেশিন,
এই মেশিনের কাজ কি?
এটা দিয়ে মেশিনের বিভিন্ন রকমের পার্টস তৈরি করা যায়।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা কি করেন?
ড্রিল মেশিন, এটার সাহায্যে কারেন্টে চলে, এটার সাহায্যে ড্রিল বিট সেট করে বিভিন্ন জিনিস সিদ্ধি করা যায়।
এটা কি লোহাও ছিদ্র করা যাবে?
হ্যাঁ, লোহা, লোহাই বেশি, কাঠ খুব কম। এটা দিয়ে লোহা সিদ্ধি করা যায়।
আর এই মেশিন কি
এটা পাম্প মেশিন, এটা দিয়ে সেচ কাজে ব্যবহার করা হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এটা দিয়ে ইচ্ছা করলে ইরিক্ষেতে প্রজেক্ট চালু করা যায়, প্রজেক্ট হিসাবে ব্যবহার করা হয়। পুষ্করিণী সেচ দেওয়া যায়, এক স্থান থেকে অন্য জায়গায় তরল পদার্থ সেচ দিয়ে নেওয়া যায়।
এগুলো কি ভালো আছে নাকি ওই যে ই করেন, ওই যে শিখানোর জন্য?
ভালো শেখানোর জন্য, ছাত্রদের শেখানোর জন্য, দেখানোর জন্য এমনি ভালো আছে, মেশিন ভালো।
আর এইটা
এটাও ড্রিল মেশিন, এটাও একটা ড্রিল মেশিন, একটা ছোট একটা বড়, এক একটা এক এক সিস্টেমের। এটা ড্রিল বিট মোটা।
ও
আর পাওয়ার স্প্রে মেশিন, কীটনাশক ছিটানোর জন্য।
কীটনাশক শিখান, এই ছিটান।
হ্যাঁ, জমিতে বা যে কোনো জায়গায় কীটনাশক প্রয়োজন হলে স্প্রে করা যায়।
এইটা কি করেন?
এটা পুরাতন মেশিন, এটা ছাত্রদেরকে শেখানো হয়। এটা খুইলা যে সমানে টেবিলের উপরে আমরা খুলে রাখছি, এটা ছাত্ররা খোলে, ফিটিং করে, বিভিন্ন পার্সের নাম জানে।
মানে প্রত্যেকটা পার্সের বর্ণনা দেন এখান থেকে, মানে প্রত্যেকটা পার্স সম্বন্ধে ঘোষণা দেন।
এই যে দেখেন, যেমন এখানে সিলিন্ডার হেড রাখা হয়েছে। এটা হলো একটা, প্রতিটা ইঞ্জিনেরই এরকম সিলিন্ডার হেড আছে। এটা হলো সিলিন্ডার হেড। এইখানে এই যে বাল্ব, বাল্ব স্প্রিং, এরপরে এই যে এগুলির বলে, এই দেখেন এইখানে এটা হলো মূলত পেট্রোল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিনের স্পার্ক প্লাগ। এগুলি ছাত্ররা খুইলা দেখে, যেটা না জানে এটা শিখে, জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করলে আমরা বুঝে দিতে পারি।
এখানে তো একটা বড় মেশিন দেখতে পারতেছি,
ওটা ওটা হলো আপনার ইয়া হাইড্রোলিক প্রেস। এটার মধ্যে কোনো জিনিসপত্র আঁকা বাঁকা, মনে করেন একটা ফ্ল্যাট বার বাঁকা আছে, এটা পিঠে সোজা করা সম্ভব না। এটা এখানে দিয়া সুইচ দিলে অটোমেটিকলি প্রেসের চাপ দিয়ে এটারে নিয়ন্ত্রণে নিয়ে আসে, সোজা করা হয়। নতুন আসছে, এটা এখনো ইয়া করা হয়নি, সেটিং করা হয়নি। এমনি সেট করে রাখছে, কিন্তু ট্রাক্টরের মধ্যে সেট করা হয়নি।
এটা ট্রাক্টরের পাও।
হ্যাঁ, ভিতরে হাইড্রোলিক ক্রেন, এটাও স্প্রে মেশিন। এটা হলো হ্যান্ড স্প্রে, হাতের সাহায্যে এটা পরিচালনা করে ম্যানুয়াল।
আর এইটা কি কাটার?
এগুলি হলো ওই যে শীত কাটে না, শীত কাটার জন্য, এগুলি পাতা জাতীয় শীত কাটার জন্য এই মেশিনগুলি ব্যবহার করা হয়।
এই মেশিনটা কি মেশিন?
এটা পাওয়ার সব, এটা এই যে এখানে করাত লাগানো থাকে, কাটা হয় পাওয়ার। এই যে এটা হাইড্রোলিক ক্যারেন বা জ্যাক হাইড্রোলিক, এটা অটোই সুইচ দিলে অটো এটা উঠবে, আটকে দিয়ে ভারী জিনিসকে জাগাইতে।
হলুদ রঙের এই মেশিনটা কি মেশিন?
এটার ক্যাপাসিটি জানি কত, অনেক ক্যাপাসিটি অনেক। এটা এই যে আরেকটা আসছে নতুন, ওটাও হাইড্রোলিক জ্যাক, ওটাও ড্রিল মেশিন। শিখানো হয় পুরা ইঞ্জিনটার অর্ধেক এখানে দেখানো, দেখানোর জন্য এটা একটা মডেল। এই মডেলের মধ্যে যেমন এটা ঘুরাইলে বোঝা যায়, ঘুরাইলে বোঝা যায় এখানে কিভাবে বাল্ব ওঠানামা করে, কিভাবে কাজ করে। এটা ইঞ্জিনটা চললে যা কাজ করে এটা সমস্ত এটা দেখলে বুঝতে পারবে। এটা পুরা ইঞ্জিনের অংশ এখানে, এটা পুরাটা ইঞ্জিন। ওই যে ভিতরে আছে রাইস হলার।